নমস্কার, আমি রয়েছি আপনাদের সাথে নন্দীগ্রামের মেয়ে। বেইমান গদ্দার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি আওয়াজ তুলেছি। আমি ততদিন পর্যন্ত চুপ থাকবো না যতক্ষণ পর্যন্ত না নন্দীগ্রামের পরিবর্তন আসছে, যতক্ষণ না নন্দীগ্রামের উন্নয়ন আসছে। নন্দীগ্রামের মা কাকিমাদেরকে বছরের পর বছর ভুলভাল বুঝিয়ে উন্নয়নের কথা বলে শুভেন্দু অধিকারী তাদের ভোটার গণতন্ত্রকে হত্যা করছে। শুধু হত্যা নয়, উনি 2021 সালে ভোটটাকে পর্যন্ত তাদের চুরি করেছে। না, এটা আমি করতে দেব না শুভেন্দুবাবু। আজ এই ভিডিওর মাধ্যমে জানুক যে শুভেন্দু অধিকারী কতটা মিথ্যাবাদী। একটা নিম্ন রুচির মানুষ একের পর এক, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট একটা সমগ্র জাতিকে তিনি অপমান করেন। আজ বলছে ভোট চাই। আমি সকল আমার নন্দীগ্রামের সমগ্র জাতির মায়েদেরকে এবং সহ পশ্চিমবঙ্গের সমগ্র মায়েদেরকে এবং কাকিমাদেরকে এবং দাদাদেরকে বলবো, শুভেন্দু অধিকারী আগে কি বলেছিল তোমরা এই ভিডিওতে দেখো। শুভেন্দু অধিকারী আগামীকাল কোনো একটা সভাতে কি বলছে সেটা শোনো, যে ইনি কতটা মিথ্যাবাদী হতে পারে। আসলে পুরো কথাটাই তো আমি মুখ থেকে না বললেও তোমরা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবে উনি ঠিক কতটা সুবিধাবাদী মানুষ।
আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই। আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা। আমি বরাবরই বলি, বরাবরই বলি, আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না।
আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক।
আসলে দেখলেন, আসলে কি জানেন তো, সত্যি শুভেন্দু অধিকারী না উৎমাত পাগল হয়ে গেছে, কখন কি বলতে সেটাই জানে না। আরে শুভেন্দু বাবুকে আমি বলছি, আপনি যখন এই কথাটা বললেন, আপনি কি ভুলে গেছেন? আপনি যখন একটা সাম্প্রদায়িক জাতিকে দিনের পর দিন তাদের ভাষাগুলোকে কুরুচিকর মন্তব্য করেন নিয়ে কখনো বলেন, মায়েরা ভাবলো যে 2021 সালে নন্দীগ্রামের পরিবর্তন দরকার, নন্দীগ্রামের উন্নয়ন করতে পারলে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করবে। তখন আপনি কি করলেন? পুরোটা প্ল্যানিং করে 1 ঘন্টার বেশি লাইট অফ করে জিতে গেলেন। খালা, কখনো বলেন ফুফু, কখনো বলেন জিহাদি, কখনো বলেন রোহিঙ্গা। আপনি কি ভেবেছেন এই কথাগুলো বলে পশ্চিমবঙ্গের সমগ্র জাতির মানুষ এগুলো অপমানগুলো ভুলে যাবে? সংখ্যালঘু মায়েরা ভুলে যাবে? সংখ্যালঘু দাদারা ভুলে যাবে? তাদেরকে কিভাবে আপনি অপমান করেন? আজ ভোট এসছে, আপনি তো একজন নেতা, আপনার উচিত সমগ্র জাতির মানুষকে নিয়ে চলা। রাজনীতি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে হবে। আপনি কি করেন? একটা জাতিকে সবসময় ঘৃণার চোখে দেখেছেন, তাচ্ছিল্য করেছেন, অপমান করছেন। আজ তো আমার এই ভিডিওর মাধ্যমে আমার পশ্চিমবঙ্গের সকল মায়েরা এবং দাদারা এবং নন্দীগ্রামের মা কাকিমারাও দেখলো যে আপনি ঠিক কতটা সুবিধাবাদী। আর কেউ জানুক না জানুক, আপনি যে কতটা সুবিধাবাদী সেটা নন্দীগ্রামের মা কাকিমারা জানে। আপনি যে তৃণমূল থেকে একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি নন্দীগ্রামে দিয়ে যাচ্ছেন। শুধু তাই না, যখন নন্দীগ্রামের মায়েরা ভাবলো যে 2021 সালে নন্দীগ্রামের পরিবর্তন দরকার, নন্দীগ্রামের উন্নয়ন করতে পারলে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করবে, তখন আপনি কি করলেন? পুরোটা প্ল্যানিং করে 1 ঘন্টার বেশি লাইট অফ করে জিতে গেলেন। নন্দীগ্রামের মানুষের গণতন্ত্রকে হত্যা করেছেন। আরে নন্দীগ্রামের উন্নয়নের কথা তো ছাড়ুন, আপনি তো নন্দীগ্রামের মানুষের গণতন্ত্রের যে ভোটার অধিকার সেটাকেও আপনি কেড়ে নিয়েছেন। তাই শুভেন্দুবাবুকে আমি একটা কথা বলি, আপনার এই ঢপের কথা মানুষ হজম করবে না। পশ্চিমবঙ্গের কোনো কোনো জাতির মানুষ আপনাকে আর বিশ্বাস করবে না। তাই আমি কি বলি শুভেন্দুবাবু, এখনও সময় আছে, এখনও সময় আছে, একটু ভেবেচিন্তে কথা বলুন। বলার আগে, কোনো কিছু বলার আগে 10 বার ভাবুন কোন জাতিকে কি বলছেন। আমি সমগ্র সংখ্যালঘু মায়েদেরকে, দাদাদেরকে এবং আমার ভাই এবং কাকুদেরকে বলবো, শুভেন্দু অধিকারী অপমান কোনোদিন তোমরা ভুলবে না। আর যে সংখ্যালঘু মায়ের এবং দাদারা বিজেপিকে ভোট দেয়, আমি দেখেছি দু একজন, সত্যি তাদের সিদ্ধানা বিক্রি হয়ে গেছে। যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর নন্দীগ্রামে মা কাকিমাদেরকে বলবো, অত্যন্ত 26 সালে নন্দীগ্রামে পরিবর্তন আনুন। এটা আমি হাত জড়ো করে, নন্দীগ্রামের মেয়ে হয়ে হাত জড়ো করে অনুরোধ করছি। আমি মন্ত্রীও নই, আমি নেতাও নই, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে তোমাদের কাছে হাত জড়ো করছি নন্দীগ্রামের মেয়ে হয়ে। পরিবর্তন আনুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। নন্দীগ্রামের উন্নয়ন আমরা দেখতে চাই। আর শুভেন্দুকে নন্দীগ্রাম বিতাড়িত করতেই হবে, তবেই হবে নন্দীগ্রামের উন্নয়ন।